বিসমিল্লাহির রহমান রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সে আলোচনাটি হবে নারী লোকেরা পুরুষের আগে আল্লাহ প্রাপ্তি হবে, সেই নারী লোকেদের বিষয়ে আজকের এই আলোচনা করব ইনশাআল্লাহ। যে অনেক নারী লোকের একটি বিষয় বলা আছে আমার সাথে, যে তারা বলেছে পুরুষের মুক্তির জন্য আপনারা ভক্তি সাধনা বিভিন্ন কিছু আপনি বলেছেন, কিন্তু আমরা নারী লোকেরা কিভাবে মুক্ত হব, কিভাবে আমরা এই পৃথিবীর জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারি এবং পরকালে আমাদের আত্মার মুক্তি পেতে পারি, তাহলে এই সম্পর্কে তো আপনি কিছু বললেন না। তাই আমি বলবো সেই বোনেদের জন্য, সেই মায়েদের জন্য, সেই স্ত্রী লোকেদের জন্য, সমস্ত পৃথিবীর সমস্ত সাধক এবং সাধিকাদের জন্য আজকের এই আলোচনাটি অবশ্যই মনোযোগে শুনবেন ইনশাআল্লাহ। দেখেন যে একটা পুরুষ যদি 12 বছর লাগে আল্লাহকে লাভ করতে বা সাধন সাকসেস করতে, একটা নারী লোক তার 12 মাসেও হয়ে যেতে পারে বা আরও আগেও হতে পারে। তাহলে সেই সুসংবাদটি আজকে শুনছি। অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো ভালো আলোচনা আপনাদেরকে দিতে পারি। তাই বলবো যে দেখেন, একজন নারী লোক দেখা যায় একটা পুরুষ লোকের হাত 2টা, কিন্তু একটা নারী লোকের হাত 10টা। তাহলে 10টা কেন? তারা 10 দিকে খেয়াল রাখে, বাচ্চার দিকে খেয়াল রাখে, রান্নাবান্নার দিকে খেয়াল রাখে, স্বামীর সেবা যত্নের দিকে খেয়াল রাখে, ঘরের ধোয়া মোছার দিকে খেয়াল রাখে, এবং স্কুলে পাঠাতে হবে ওই দিকে খেয়াল রাখে, এবং স্বামীর কি হাল অবস্থা, স্বামী কি চায়, স্বামীর কি দরকার, বা স্বামী কি এসে ধমক মারে কিনা, তার কি প্রয়োজন, মানে 10টা দিকে তার চিন্তা, 10টা দিকে হাত ছড়িয়ে সে সংসারে কাজ করতে থাকে। এর মধ্যে কোনো মেয়ে মানুষ বা কোনো নারী লোক যদি সাধনা করে, কোনো নারী লোক যদি মুর্শিদ ধরা থাকে, তাহলে তাদের কি কি কর্ম, কি কি সাধনা, কি কি ভাবে তারা চললে তারা পুরুষের অনেক আগে উত্তীর্ণ হবে, পুরুষের আগে তারা আল্লাহকে লাভ করবে ইনশাআল্লাহ। দেখুন, সংসারের মধ্যে এত জ্বালা যন্ত্রণা, এত কিছু, যা কিছু মা সয়, এর 10 ভাগের 2 ভাগ কিন্তু একজন স্বামী বা একজন পুরুষ লোক সয় না। ঘরের মধ্যে ছেলে মেয়েদের চাহিদা এবং দেখা যায় সমস্ত কিছু তাদের প্রস্তুত রাখতে হয়, না হয়তো ঘরের ছেলে মেয়েও এটা সেটা বলে, এবং বাহিরে এবং মেহমান যদি আসে এদের জন্য করতে হয়, ত্রুটি হলে বদনাম হয়, মানে বিভিন্ন দিকে মুখ চোখ রেখে তাদেরকে চলতে হয়। তো এর মধ্যে দিয়ে এত ভেজালে থেকে তারা কিভাবে সাধনা করবে?
দেখেন, আমি তাদেরকে বলবো, যারা মুর্শিদ ধরেছেন এবং যারা না ধরেছেন তারা অবশ্যই মুর্শিদ ধরে নেবেন এবং মুর্শিদের রূপ ছাড়া, মুর্শিদের আদেশ ছাড়া কিন্তু এই সাধনাগুলো হবে না। দেখেন, 24 ঘন্টার ভিতরে 12 ঘন্টা দিন, 12 ঘন্টা রাত, এর মধ্যে দেখা যায় যে ঘুমের মধ্যে দিয়ে দিলেন আপনি 6-7 ঘন্টা, 8 ঘন্টা, কিন্তু দেখা যায় যে একজন মানুষ সারাদিন দুনিয়াবি কাজকাম করছে, সব জায়গায় চলছে, কিন্তু এই 24 ঘন্টার ভিতরে আল্লাহকে একটা ঘন্টাও দেওয়া হয়নি। তাই আমি বলবো মা বোনদেরকে, বিশেষ করে আপনারা আধা ঘন্টা থেকে কমপক্ষে একটা ঘন্টা আপনি রাতে সময় দিবেন। যেরকম সেই সময়টি কিভাবে দিবেন এবং সারাদিন কি করবেন? হাতে করো গৃহের কর্ম, মুখে বলো হরি, অনায়াসে দেবে তোমরা ভবনদী পারি, পার হইয়া যাইবা গো। দেখেন যে সারাদিন কাজে কামের ফাঁকে, সারাদিন এটা সেটার ফাঁকে কি করতে হবে, যে আপনি রান্নাবান্না করছেন, বাচ্চাকে কোলে বুকের দুগ্ধ খাওয়াচ্ছেন, চুলার মধ্যে আগুন দিচ্ছেন বা গ্রাম দেশে লাকড়ি ঠেলছে, আর লবণ দেখছে, আবার তরকারি কাটছে, আবার বাচ্চার দিকে খেলাচ্ছে, আবার অন্য বাচ্চা এসে ডাকছে, মানে ব্যস্ততার মধ্যে তাদের জীবন। এই সহ্য অসহ্য জিনিস, এই জিনিসগুলো কিন্তু একজন পুরুষের পক্ষে সম্ভব হয় না। তারা কিন্তু রাগান্বিত হয়ে চর থাপ্পড় দিয়ে দেয় পোলাপানকে, কিন্তু মা বুকেই টেনে নেয়। তাহলে আমি বলবো, এই নারী লোকদেরকে আল্লাহ এত মায়া শক্তি দিয়েছে, আর না হয়তো পোলাপান যে ডিস্টার্ব করে, যে দুষ্টামি করে, এতে পোলাপানকে চর থাপ্পড় দিতে দিতে তাদেরকে মেরেই ফেলতো। কিন্তু এই কাজটা বাবার দ্বারা হয়, কিন্তু মায়ের দ্বারা হয় না। তাদেরকে যেরকম ধৈর্য, সেরকম তাদেরকে মায়া শক্তি আল্লাহ দিয়েছে। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, হাঁটতেছেন, চলতেছেন, খাইতেছেন, পাক করতেছেন, রান্দাবাড়া করছেন, এর ফাঁকে ফাঁকে ভিতরে কি থাকবে? ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, এই ভিতরে জিকিরটা রাখবেন। এই হলো এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো, রাত্রে সবাই যখন শুয়ে পড়বে তখন আপনি ঘরের একটি কোণে জায়নামাজ বিছিয়ে সুন্দর মতো বসে পড়বেন এবং চোখের পানির সাথে আল্লাহকে সরাসরি একটা রুকু বাদে একটা সেজদা করবেন। সেই সেজদাটি করার পরে আপনারা ডানে হলো রুহ, বামে হলো কালব। এই ডান থেকে বামে, এবং বলতে হবে ডানে আল্লাহ বামে হু, ডানে আল্লাহ বামে হু। এরপর কি করতে হবে, যে আপনি দম সাধনা করলেন, যেমন রেচক, পূরক, কুম্ভক, এর মধ্যে বিশেষ করে দেখা গেছে পেটে দম আটকা দিয়ে আপনি একদমই যতগুলো আল্লাহ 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 বলতে পারেন, কেউ 100 বার পারে, কেউ 120 বার পারে, কেউ 50 বার পারে। তো প্রথম প্রথম যারা করবে তো কম কম করবেন, আস্তে আস্তে দম বেড়ে আসবে। তখন এই সাধনাগুলো করার পাশাপাশি কি করতে হবে? মুর্শিদের স্রোত রাখতে হবে। সেই মুর্শিদের স্রোত রেখে যে খালাকালে ইনসানি আদাম ওয়ালি সুরতিহি, আল্লাহ বলেছে কি, তোমরা কি আমার রূপ স্রোত দেখেছো? দেখোনি, কিন্তু আমার রূপে আমি আদমকে বানিয়েছি। তুমি যে মুর্শিদ ধরেছ, তোমার মুর্শিদ রূপে আমি আছি। সেই রূপে যদি তোমরা সেই সাধনা করো, দম সাধনা করো, তাহলে সেই রূপ বদলে একদিন তোমার রূপ গঠন হবে। পীর সুরতে চাহিলে এশকেতে মজিলে সেই সুরত বদলে হবে নবীর গঠন। সেই নবীর নূরে সর্ব অঙ্গ জুড়ে দিলেতে হইবে রৌশন। সেই রৌশনী করিয়া ফিরে ফানা ফিল্লার হালে গিয়া শেষে দেখবে নিরঞ্জন। নিরঞ্জন কিরকম? যে আপনার ভিতরে মানুষ, তার ভিতরে আরেকটা মানুষ। তাই বলা হয় মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে আরেকটি মানুষ, তার ভিতরে সাই নিরঞ্জন রয়। তার সাথে যদি সম্পর্ক হয় তাহলে সেই নিরঞ্জন তার সাথে মধুর আলাপ ও কথা কয়। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি পুরুষের জন্য, তারা শুনবেন অবশ্যই। আপনার স্ত্রী, বোন, মাকে সুযোগ দেবেন এই সাধনাগুলো করার জন্য। বিশেষ করে আমি আবার বলে নিচ্ছি, এই সাধনা করতে হলে মুর্শিদের কাছ থেকে এই সাধনাগুলো নিয়ে নিতে হবে এবং এই নিয়মে করতে হবে। তো এরকম করতে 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 দেখা গেছে আপনি সপ্তাহে এক সপ্তাহের মধ্যে দেখা গেছে 5 দিন করলেন বা 4 দিন করলেন। তো এরকম করতে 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 365 দিনের মধ্যে দেখবেন যে আপনি কি ফলাফল পেয়ে গেছেন। মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে সাই, তারে পাইবার জন্যই তো আমরা মুর্শিদ ধরিতে যাই। এই জন্যই তো মুর্শিদের দেওয়া সেই নাম অন্তরে মুখে গাই। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, হে নারীগণ, হে মা বোনেরা, আপনাদেরকেই বলছি যে অবশ্যই অবশ্যই আমার এই কথাগুলো শুনে মনে রাখতে হবে। যেহেতু ইউটিউবে একবার শুনলে হয়তো মনে পড়ে না, আরেকবার শোনেন, আরেকবার শোনেন, আরেকবার শোনেন। তাহলে এই দমের সাধনার মধ্যে একটা পেট ভরে আপনি যখন সাধনাগুলো করবেন তখন এক দমে আপনি অনেকগুলো জিকির করে ফেলতে পারবেন। তো এটাকে বলা হয়েছে পূরক সাধনা। এবং রেচক এবং কুম্ভক এই দুইটি সাধনা আপনার মুর্শিদের অনুমতি লাগবে অবশ্যই। আপনি সেখান থেকে অনুমতি নিয়ে যখন আপনি সাধনা করবেন তাহলে এই জীবনে আপনার সংসার জীবন ধন্য, আপনার পরকাল আখেরাতের জীবন ধন্য, আপনি আর থাকবেন না শূন্য, আপনি অবশ্যই হয়ে যাবেন পূর্ণ। এবং দেখা যায় আল্লাহ একদিন আপনার ডাকে সাড়া দিয়ে তখন দেখবেন যে আল্লাহ নূরে নূরান্বিত হয়ে সে আপনার সামনে উপস্থিত হবে। কারণ আপনি সমস্ত সংসারের বোঝা কাঁধে নিয়েছেন, সমস্ত দায় দায়িত্ব পালন করছেন, আবার আল্লাহর নাম ধরে রেখেছেন, আবার রাতের গভীরে আপনি আধা ঘন্টা এক ঘন্টা আল্লাহর জন্য সাধনা করেছেন, তখন আল্লাহর মায়া হবে।
তখন আল্লাহর মায়া হবে, মায়া হবে। আল্লাহ বলবে, আমার এই ভক্ত, আমার এই নারী ভক্ত সারা দিন কত কষ্ট করে, সারা দিন আবার আমাকে অন্তরের মধ্যে তার নাম জপতেই থাকে, আবার সে রাতের মধ্যে আরামের ঘুম ছেড়ে দিয়ে সে আধা ঘন্টা এক ঘন্টা আমাকে ডাকে, আবার যখন শুয়ে পড়ে শোয়া অবস্থায় জিকির করতে করতে ঘুমায়। হে ফেরেশতারা, তোরা আমার কথা শোন, যদি আমার এই বান্ধবী, আমার এই বান্দি যদি কোনো দিন মৃত্যুবরণ করে, তার মৃত্যুর সময় যেন তার বিন্দু পরিমাণ কষ্ট না হয় এবং তার জন্য শ্রেষ্ঠ জান্নাতটা রাখা হয়েছে। সুবহানাল্লাহ। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, যদি কেউ আমার এই কথাগুলো মন থেকে শুনে থাকেন, কোনো মা বোন, কোনো স্ত্রীলোক যদি এই কথাগুলো শুনে থাকেন, ইনশাল্লাহ মানার চেষ্টা করেন, তাহলে আপনার এই মানব জনম ধন্য হয়ে যাবে ইনশাল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, আমি অন্তরের অন্তরস্থল থেকে বলছি, যারা আমার এখানে এসে ভক্ত হয়েছে, যারা অন্য জায়গাতে আছেন, যদি কর্ম সাধনা নাই করা হয় তাহলে এই গুরু ধরার কোনো মানে হয় না, এই সংসার জীবনে বেঁচে থাকার কোনো মানে হয় না। যে যার অন্তরে আল্লাহর নাম নেই, আল্লাহর ভয় নেই, আল্লাহর প্রেম নেই, নাই কোনো দরকার এই পৃথিবীতে বেঁচে থাকার। এই এরকম একটা জিনিস দেখেন, মানুষ যখন পৃথিবীতে বেঁচে থাকে, সে যদি দেখা যায় আল্লাহর ইবাদত সাধনা বাদে বেঁচে থাকে, তখন সেই মানুষটি এমনিতেই মৃতই থাকে। আর যখন তার কালবের মধ্যে জিকির চালু হতে থাকবে, সে সর্বক্ষণ আল্লাহর নামের উপর থাকবে, সেই মানুষটি জীবিতই থাকবে, সে আর কখনোই মরবে না। তবে কখনো মরবে না এই কথাটি বলতে কি, যে আখেরাতে যারা বিচার কাস্টে উঠে যখন জাহান্নামের পথে চলে যাবে তারাই মরে গেল। আর যারা আল্লাহর প্রিয় হয়ে গেল, যারা আল্লাহর নাজাতে প্রবেশ করলো, তারাই মুক্তিগামী, আর তারাই আল্লাহর সেরা পুরস্কার প্রাপ্ত। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, এই কথাগুলো শুধু আমার ভক্তদের জন্য নয়, এই পৃথিবীর সমস্ত নারী জাতির জন্য আজকে আমার এই আলোচনা। তবে আমার এই আলোচনা আজকে আপনাদের কেমন লাগলো? ভালো লাগলো আলহামদুলিল্লাহ, খারাপ লাগলো অবশ্যই কিন্তু আপনি আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আরো কিছু যদি জানার থাকে, কি বিষয়ে ভিডিও ছাড়লে আপনাদের ভালো লাগবে, অবশ্যই আমাকে জানাবেন। এবং সকলে ভালো থাকবেন। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে পাশেই রাখবেন, যাতে করে প্রত্যেকটা আলোচনা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।